লুপি ফিটিং করব আমরা কিভাবে? প্রথমে লুপির জ্যাকটা এভাবে আমরা সংযোগ করে নিব। সংযোগ করে নেওয়ার পর পরের প্লেটটি লাগিয়ে নেব। কিন্তু প্লেটটি লাগানোর আগে আমাদের এই সাদা অংশটি লাগাইতে হইব, নইলে লুপি চলতো না, বারবার ফোর অ্যালার্ম দিব। এখন আমরা সুন্দরভাবে ফিটিং করে নিয়ে লুপিটাকে মেশিনে চালানোর জন্য উপযুক্ত করে তুলব। এটাকে ভালোভাবে ফিটিং করে নিতেছি। তারপর এটিকে কয়েলটাকে এভাবে সংযুক্ত করে ভালোভাবে স্ক্রু দিয়ে টাইট করে নিতে হইব।
আসরের সময় হয়ে গেছে।
বাজে কটা?
তিনটে ছত্রিশ।
নামাজ তো পড়াই লাগে।
তারপর কয়েলের ভিতরের পিস্টনটাকে ভালোভাবে বসিয়ে দিতে হইব। ভালোভাবে না বসলে সুতা আবার কাটবো না। তারপর স্ক্রু দিয়ে ভালোভাবে টাইট করতে হবে, যাতে যেন সুতা কাটার সময় নড়াচড়া না করে। নড়াচড়া করলে কিন্তু অ্যালার্ম দিবে। সুন্দরভাবে ভালোভাবে ড্রাইভার দিয়ে টাইট করে নিতে হইব। তারপর আমরা ব্লেডটিকে সুন্দরভাবে বসিয়ে নিব। বসানোর পর উপরের কাভারটি ভালোভাবে লাগিয়ে এখন মেশিনে লাগার জন্য উপযুক্ত করে তুলব। এখন এটা মেশিনে লাগানোর জন্য উপযুক্ত। এখন আপনাদেরকে মেশিনে লাগিয়ে আবার আপনাদেরকে দেখাবো যে কিভাবে চলে এবং কোন মেশিনে লাগানো হয়। চলেন এখন মেশিনে লাগিয়ে দেখাবো।